This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বাগানে ঢুকে বন্ধুদের সঙ্গে আম খাওয়ার অপরাধে নৈহাটিতে পিটিয়ে মারা হয়েছে নাবালককে। ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে উত্তর চব্বিশ পরগনার নৈহাটির শিবদাসপুরে। অভিযুক্তর আমের গুদাম পুড়িয়ে দিয়েছে স্থানীয়রা। জানা গিয়েছে, বন্ধুদের সঙ্গে একটি বাগানে গাছের তলায় পড়ে থাকা আম কুড়াতে গিয়েছিল কাঁচরাপাড়া বাসন্তীতলার বাসিন্দা বছর সতেরোর সুদীপ্ত পণ্ডিত। দেখতে পেয়ে পাহারায় থাকা শেখ ফরহাদ মণ্ডল নামে এক ব্যক্তি সুদীপ্তকে ধরে ফেলে। তার সঙ্গে থাকা অন্য বন্ধুরা পালিয়ে গেলে বেধড়ক মারধর সুদীপ্তকে। পরে বন্ধুরা আরও কয়েকজনকে ডেকে নিয়ে আসেন, কিন্তু ততক্ষণে জ্ঞান হারিয়েছে সুদীপ্ত। আশঙ্কাজনক অবস্থায় সুদীপ্ত মণ্ডলকে নৈহাটির এসজি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এরপরেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। অভিযুক্তর আমের গুদামে আগুন লাগিয়ে দেয় জনতা। খবর পেয়ে ঘটনাস্থলে যান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অজয় ঠাকুর।
আমের জন্যে আমাদের পাড়ার প্রতিবেশী ছেলেকে পিটিয়ে গণহত্যা করে, চারজন ছিল, চারজনের মধ্যে তিনজন পালিয়ে গেছে মার খেতে খেতে, একজনকে একদম গণহত্যা করে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে।
ফুরাত মণ্ডল, আর যে বাগান যার জমি সে তার নাম রবীন্দ্রনাথ মণ্ডল। একটা আম পেড়েছিল বলে উনি দেখে মারতে মারতে বাগানের ভিতরে নিয়ে গিয়ে মেরে দিয়েছে।